সকাল থেকে পড়ছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে পড়বো শুধু পড়া পড়া খেলা। তবে এই যে পড়ার খেলা, সেটা আজকে কিন্তু অনেকটা কমে গেছে। আজকে আমরা এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার দিনকে যে সুন্দর তোমাদের অংশগ্রহণ দেখতে পাচ্ছি, সারা বছরে এইটা কিন্তু আমাদের থাকে না। আমরা অনেকেই আমাদের এই তীব্র প্রতিযোগিতার যুগে মোবাইল, পড়াশোনার চাপ তো আছেই, তার সঙ্গে যেটুকু, তাই তোমরা যারা ছোট আছো তারা অ্যাটলিস্ট সব জায়গায় যদি মাঠ নাও পাওয়া যায়, একটু দৌড়ানো, সকালের দিকে একটু হাঁটাহাঁটি করা, বিকালের দিকে মোবাইল নিয়ে না বসে থেকে 2 কিলোমিটার 1 কিলোমিটার হেঁটে এলে তাতেও তোমরা দেখবে কিন্তু যে তোমাদের মনে একটা তাৎক্ষণিক জোর আসবে। এবং শরীরের সঙ্গে সঙ্গে আমাদের যে অন্যান্য দিকগুলো, যে চারিত্রিক দৃঢ়তা, নিয়মানুবর্তিতা, এই যে ছেলেগুলি কি সুন্দর মার্চ পাস করলো, এটা আর কিছুই না, এদের নিয়মিত অভ্যাসের ফল। এগুলো কিন্তু ওদের দৈনন্দিন জীবনেও প্রভাব ফেলে। ওরা কখনোই কিন্তু খুব বেশি উচ্ছৃঙ্খলতার মধ্যে যাবে না। তো আমরা আজকে এই মঞ্চে আসার আগে আমরা বেলুন উড়িয়ে যেভাবে তোমাদের শুভ কামনা জানালাম, তোমাদের মন ওরকম মহা।